হ্যালো ফ্রেন্ডস, Rimpa's চ্যানেলে তোমাদেরকে welcome. দেখো আমি চলে এসেছি আজকে একটা বিরিয়ানির রেসিপি নিয়ে। চালটাকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার ভাতটা করতে বসিয়ে দিয়েছি। দেখো এখানে আমি এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, মরিচ, তারপরে হচ্ছে তোমার জয়িত্রী, জায়ফল সব দিয়েছি। একটা স্টার আমি ওর ভেতরে দিতে ভুলে গেছিলাম, এমনি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি সাদা তেল আর নুন। চলো এবার ভাতটা হতে হতে আমি আসছি। রাইসটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এরকম 80% মতন করবে কুকটা। এবার আমি এর মধ্যে যে মশলাটা দিয়েছিলাম, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, মরিচ, তারপরে জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়েছি এটার মধ্যে। এইটাকে আমি তুলে নেব। আর রাইসটা এখন একটু পাখার তলায় রেখে দেবো। দেখো আমি এখানে কাঁচা দুধ, দেখো এখানে আমি কাঁচা দুধ, হলুদ, এক ছোটো চামচের 1 চামচ চিনি, আর এখানে দেখো মিঠা আতর আছে, কেওড়া জল আর গোলাপ জল। গোলাপ জল দিয়েছি এইটারই 3 ঢাকনা। আমি এখানে 3 ঢাকনা দিয়েছি গোলাপ জল, 3 ঢাকনা দিয়েছি কেওড়া জল। তোমরাও তাই দেবে, অবশ্যই পরিমাণ বুঝেই দেবে, যত পরিমাণের করবে সেই হিসেবে। এটা এরকম মিক্সিং করা থাক। আর একটা কথা, আমি কিন্তু কোনো ফুড কালার দিচ্ছি না, আমি এমনি ঘরে যে রান্নার হলুদ দিই সেটাই দিচ্ছি, তোমরাও তাই দেবে। ফুড কালার অ্যাকচুয়ালি আমার পছন্দই না, আর তাছাড়া হচ্ছে কেশর আমার কাছে নেই, তার জন্য আমি ওই হলুদ দিয়ে নিয়েছি একটু। এদিকে দেখো রাইসের মধ্যে যে এই যে দিয়েছিলাম কাপড়টায় বেঁধে, এইটা আমি ঠান্ডা করে নিয়েছি। এদিকে বেরেস্তা করে নিচ্ছি। আমি কিন্তু আলু বিরিয়ানি করছি। দেখো বেরেস্তা কিন্তু আমার কমপ্লিট। এখানে দেখো আদা রসুন আর যেটা ওই রাইসের মশলাটা তুলে রেখেছিলাম ওটা আমি এই সব দিয়ে এখন বেটে নেব। এবার দেখো আমি আলুটা ভেজে নেব। যেহেতু এখন নতুন আলু, ওর জন্য আমি প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছি নুন আর হলুদ দিয়ে।
দেখো ওখানে আমি আলুর দমটা করে নিচ্ছি, যেহেতু আলু বিরিয়ানি তাই আলুর দমটা আমি করে নেবো। এখানে সর্ষের তেল দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি শাহ জিরে থাকে তোমরা দিতে পারো, আমি এমনি দিয়েছি জিরে। এবার এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। দেখো এখানে টমেটো কুচি দিয়ে এবার আমি দিয়ে দিয়েছি নুন। দেখো এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো দিয়েছি 1.5 চামচের একটু বেশি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো বেটে রাখা মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। দেখো এখানে বড় চামচের 2 চামচ টক দই দিয়ে দিয়েছি, হাফ চামচ হলুদ দিয়েছি। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। আলুটা যে ভেজে তুলেছিলাম দেখো এই মশলাটার মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। এদিকে দেখো জায়ফল, জয়িত্রী, স্টার, বড় এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ সব একটু গরম করে নিচ্ছি। মরিচ সব একটু গরম করে নিচ্ছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। দেখো আলু বিরিয়ানির কিন্তু আলুর দম আমার রেডি। আমি এতে আর কোনো বিরিয়ানির মশলা অ্যাড করব না, যেহেতু আমি ওই রাইসের যে মশলাটা দিয়েছিলাম ওটা বেটে দিয়েছি, তাই এটা দিয়েই এত দারুণ গন্ধ বেরোচ্ছে, এতে আর কোনো বিরিয়ানির মশলা অ্যাড করতে হবে না। আলুটাও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি হাঁড়িটার মধ্যে।
ঘিটাও দেখ।
দেখো ঘি মাখানোর পর আমি কিন্তু তেজপাতা সাজিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেবো রাইস। দেখো রাইসটা দিয়ে দিচ্ছি। দেখো এবার ওই আলুর দমের আলুগুলো এক এক করে সাজিয়ে দিচ্ছি। দেখো আলুটা সাজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। দেখো গোলাপ জল, কেওড়া জল ওটা যে মিক্স করে রেখেছিলাম ওটা এবার দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ঘি।
দেখো এবার দিচ্ছি খোয়া ক্ষীর। এবার দেব যে মশলাটা করে রেখেছিলাম রোস্টেড মশলাটা দিয়ে দেবো। এবার বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এভাবে প্রতিটা স্টেপ করে নিয়ে আসছি, তোমাদের সাথে দেখা করছি। দেখো সব কমপ্লিট হয়ে গেছে, এবার ভাপে বসিয়ে দেবো, তারপরে ফাইনাল লুক নিয়ে আসছি। দেখো এইবার 30 মিনিট তো হয়ে গেছে, দেখব ঠিকঠাক হলো নাকি। আমি এখানে লোহার তাওয়ার মধ্যে দিয়ে বসিয়েছিলাম। দেখো বিরিয়ানি কিন্তু আমার রেডি, এই যে প্লেটে বেড়ে দিয়েছি। তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই। সবাই ভালো থাকবে আর আমার পাশে থাকবে, আর এভাবে অতি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে।